আমি যদি আপনাদেরকে কয়েকজন বিজ্ঞানীর নাম বলতে বলি তাহলে হয়তোবা আপনি এদের মধ্যে কারো না কারো কথাই চিন্তা করবেন, কিন্তু এরা ছাড়া কি আর কোনো বিজ্ঞানী নেই? আপনি কিভাবে একজন বিজ্ঞানী হতে পারেন এ সমস্ত বিষয় নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করা হবে। সর্বপ্রথম আমাদের জেনে নেওয়া উচিত বিজ্ঞান এবং বিজ্ঞানী শব্দ দুটির মধ্যে পার্থক্য কী। পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে যে সুসংবদ্ধ জ্ঞান অর্জন করা হয় সেই জ্ঞানই হলো বিজ্ঞান। আর এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার চেষ্টাই হচ্ছে গবেষণা, এবং যিনি গবেষণা করেন তিনি বিজ্ঞানী। বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে, যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, ভূতত্ত্ববিদ ইত্যাদি। তাই একজন বিজ্ঞানী হতে হলে সর্বপ্রথম আপনাকে নির্বাচন করতে হবে আপনি কোন বিষয়ের উপর গবেষণা করতে চান বা বিজ্ঞানী হতে চান, যেমন পদার্থবিজ্ঞানী, রসায়ন বিজ্ঞানী, জীববিজ্ঞানী, মহাকাশ বিজ্ঞানী, ভূতত্ত্ববিদ ইত্যাদি। আপনার আগ্রহী বিষয়টি নির্বাচন করার পর সেই বিষয়ে আপনাকে খুব ভালো করে পড়ালেখা করতে হবে এবং এমএসসি, পিএইচডি ইত্যাদি অর্জনের মাধ্যমে সেই বিষয়ে আপনাকে খুবই দক্ষ হতে হবে ও গবেষণার অভিজ্ঞতা অর্জন করতে হবে। এত সব দক্ষতা অর্জনের পর আপনি বিভিন্ন জায়গায় বিজ্ঞানী বা সায়েন্টিস্ট হওয়ার জন্য আবেদন করতে পারেন এবং আপনার আগ্রহী বিষয়ের উপর আরও বেশি গবেষণা চালিয়ে নতুন কিছু আবিষ্কারের মাধ্যমে পরিচিত হয়ে উঠতে পারেন Albert Einstein, Lavoisier, Newton, Archimedes এবং গ্যালিলিওর মতো মহান বিজ্ঞানীর মতো।